হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো। তো বন্ধুরা, অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু আমার একটা স্পেশাল কাজ দেখাবো, যেটা আমার বাবা করছে। আর এটা আমাদের একটা খুব ইম্পর্টেন্ট কাজ। এই দেখো, বাবা জমিতে সার দিচ্ছে। আর আজকে কিন্তু এখানে কিন্তু বীজ ধান ফেলা হবে। আর ওদিকে কিন্তু মা বীজ ধান কিন্তু অলরেডি ছাড়ানো শুরু করে দিয়েছে। তোমরা তো দেখেছো যে বীজ ধান করতে দেওয়া হয়েছিল, মানে বীজ করতে দেওয়া হয়েছিল ধান। আর তারপরে কি কি হচ্ছে সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেননা এখন তো বেলাটা ছোট, আর খুশির আছে, খুশির তো অনেক কাজকর্ম রয়েছে, সংসারে কাজকর্ম রয়েছে, তো সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আর বাবা মইটা দিয়ে নিয়েছে কিন্তু অলরেডি। আর একবার মই দেবে নাকি? তো আর একবার মই দেবে, মানে কলা গাছ দিয়ে মই দিচ্ছিলো। এই দেখো, আমি হাঁপিয়ে গেছি, এত জোরে ছুটে ছুটে এসেছি, বাবা সার দিচ্ছিলো। না তো আমাকে দেখো, আমাকে কিন্তু এখন পাগল পাগল লাগছে, কেননা সে মতো শরীরের যত্ন নিতে পারছি না। আর যেহেতু খুশির বাবার যে চিকেন পক্স হয়েছে, মায়ের দয়া হয়েছে, আর ওটা 21 দিনের একটা মেয়াদ থাকে, সে 21 দিনের মধ্যে নাকি সাবান, তেল, শ্যাম্পু কিছু মাখতে নেই, আর চুলও আঁচড়াতে নেই। তবু 9 দিন পর্যন্ত আমি খুব বেঁচেছি, আর 9 দিনের পর থেকে কিন্তু অতটা বাঁচতে পারছি না। কেননা বলো, 21 দিন মানুষ চুল না আঁচড়ে থাকতে পারে? আর মাথা তো জ্বালা করে এখানে, ওই জন্য একটু তেলও দিই। আর জামা কাপড়গুলো কাচতে পারছি না, সাবান টাবানগুলো মাখছি না। আর দেখো কেমন একটা লাগছে। তো যাই হোক, চলো। আর দেখো বাবা কিন্তু আবার চলে আসছে সার দিয়ে দিয়ে ওদিক দিয়ে। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই দেখো আমার কাকার ঢেঁড়স গাছ, আমার কাকাদের ঢেঁড়স গাছ। এই ঢেঁড়স গাছগুলো কিন্তু গত মানে বর্ষাকালের ঢেঁড়স গাছ, আর সেগুলো আবার নতুন করে আবার ইয়ে করেছে, ভাটি দিয়েছে, জল দেবে। এটা পেকে গেছে, এই যে ছোটো ছোটো ঢেঁড়স হয়েছে, তারপরে এই যে ছোটো ছোটো ঢেঁড়স হচ্ছে, এই যে হয়েছে। আর এই যে এই শামুকগুলো খুব বাগানের ক্ষতি করে। তো বন্ধুরা আরেকটা কথা বলি, একটা ভিডিও তোমার হাতে দেখেছো, কই মাছ ধরছিলাম, সেটা কিন্তু ওই জায়গা থেকে, মানে আমার বাড়ির পুরো পাশ দিয়ে, সেটা কিন্তু জমি ছিল। আর এখান থেকে বাবা কিন্তু মাছও ছেড়েছিল, সেই ভিডিওটা তোমরা দেখেছো। তোমরা তো অনেকে বলেছো যে এটা হয়তো পুকুর, কিন্তু এটা পুকুর না, এটা জমি। তখন এত করে জল ছিল বলার মতো না। ও হ্যাঁ ঠিক আছে। আর ওদিকের মাঠটা দেখো, পুরো ধুধু মাঠ, কিচ্ছু দেখা যাচ্ছে না, সাদা হয়ে গেছে দূরের গ্রাম। আর বন্ধুরা ওই দেখো দূরের গ্রাম, টাওয়ার দেখা যাচ্ছে। তো ওই যে দূরের গ্রাম দেখতে পাচ্ছ, ওই পারে কিন্তু আমার মামার বাড়ি, আর এপারে এই মাঠের এপার দিয়ে আমার বাবার বাড়ি, আর ওপারে আমার মায়ের বাপের বাড়ি। তো ভাবো। তো বন্ধুরা এই দেখো আমাদের ছাগলটা এখানে বাঁধা রয়েছে, আর আমি কিন্তু চলে যাচ্ছি মায়ের কাছে, মা যেখানে ধান ছাড়াচ্ছে। আর বাবা কিন্তু এখন মই দেবে না, এখন এই যে একটু যে জল যাওয়ার যে ড্রেন করে দিচ্ছে মাঝখান দিয়ে। মা বললো ড্রেনটা করে দিতে, না হলে জল বেঁধে থাকতে পারে। আর যেহেতু আমার এখানে কল রয়েছে, তো চলো দেখি ওরা কী করছে। আর এখানে দেখো সেই প্লাস্টিকগুলো এখনও জড়ো হয়ে রয়েছে, তো কী করবো ভাবছি, আগুন ধরিয়ে দেবো নাকি? ও হ্যাঁ কলা পাতা, আচ্ছা আবার আমি যাবো, গিয়ে কলা পাতা এনে দেবো একটু পরে। দাদা যখন আবার ধান ফেলবে, ওই ধানগুলো যখন ফেলবে তখন আবার যাবো। তো আর এই প্লাস্টিকগুলো পড়াবো নাকি অন্য কোনো জায়গায় বস্তা করে নিয়ে খাল আছে সেখানে ফেলে দিয়ে আসবো বুঝতে পারছি না। এখানে যদি পড়াই তাহলে এখানে গন্ধ বেরোবে, আর খুশি আছে যেহেতু, তো ভাবছি এখন কী করবো, ওই জন্য জড়ো করে রেখে দিয়েছি। আর দেখো কেমন অগোছালো হয়ে রয়েছে। এখানে ধানের বীজগুলো ছিল না, ওই জন্য বস্তা টস্তা ছেঁড়া কাদা ফাদা রয়েছে। আর ছোটো জায়গার মধ্যে বাস করি তো, ওই জন্য অগোছালো হয়ে রয়েছে। তো খুব একটা অগোছালো করে রাখি না আমি, অগোছালো আমি একদম পছন্দ করি না। তো আমি ঘর বাড়ি ফিটফাট করে রাখতে পছন্দ করি। এই দেখো এদিকে কিন্তু সব গোছগাছ করা রয়েছে, তেমন কিছু অগোছালো করা নেই। আর এই খুশির বাবার বিছানা নিচে করা রয়েছে, আর এখানে আমরা থাকি। আর আমি এই বিছানাটা কিন্তু গুছিয়ে রেখেছিলাম, তোমরা খারাপ মনে করো না, বিছানাটা আমি গুছিয়ে রেখেছিলাম। খুশি এই টানা হাজরা করে নামিয়েছে, আমি ওইদিকে গুছিয়ে রেখেছিলাম, কুড়িয়ে রেখেছিলাম। খুশি এইটা করেছে, এক্ষুনি করেছে। খুশি তোমার ডেকেছি, তুই খুশি? কি হচ্ছে? হ্যাঁ আর এই দেখো বীজ ধানগুলো কেমন কলা হয়েছে দেখো। আর এই দেখো এই জায়গাটা দেখো, সব কিন্তু তালগোল হয়েছিল।
তাই না?
কি হচ্ছে?
এটা শোবো তো, যত ধান এনে রেখেছে আমার সে ঘৃণা লাগছে।
এই দেখে ঘৃণা লাগে? কি সর্বনাশ, এরকম বলতে নাই মা। এই ধান থেকে তো গাছ হবে, গাছে আবার ধান হবে, সেই ধান থেকে চাল হবে, তারপর তুমি ভাত খাবে। আর তুমি তো সেই ভাত ছাড়া কিছু খেতে চাও না, ভাত ভাত করে কেঁদে পাগল হয়ে যাও।
ঝাড়াবো না, ঝাড়াবো না, হাতে গুটি থেকে গুটি দিয়ে দেবে।
এই ধান খাবো এবারে। বাবা, এই ধান খাই দেখো না।
আবার দেখো বাবা কিন্তু মই দেওয়া শুরু করে দিয়েছে। ছোটোবেলায় এই যখন মই দেওয়া হতো এরকমভাবে, আর তখন কিন্তু কলা গাছ না, সত্যিকারের যে মই, সেইটা দিয়ে মই দেওয়া হতো, আর আমরা এর উপর বসে থাকতাম, আর খুব মজা হতো। আমরা শুধু ওয়েট করছি কখন ধান ফেলা হবে। আর মা কিন্তু ধান ছাড়ানো পুরোপুরি হয়ে গেছে, পুরো বসে রয়েছে। আরে দেখো আমার বাড়িটা কিন্তু রাস্তার পাশে পুরো, মা কিন্তু বসে রয়েছে, ধান ছাড়ানো পুরো হয়ে গেছে, আর বাবার মই দেওয়া হয়ে গেছে প্রায়। তো এবার শুধু ধানটা ছড়ানোর অপেক্ষা। তো দেখো বন্ধুরা, ফসল কিন্তু এমনি ফলে না, অনেক মেহনত থাকে এর পিছনে। দেখো কত কষ্ট করে এই জমিটা কেমন ছিল, নাড়া কেটে সেই নাড়াগুলো বয়ে ফেলে দিয়ে সেই জমিটা মাটির সমান করে আবার মই দিয়ে সার দিয়ে তারপরে বীজ ধান ফেলা হচ্ছে। যে কোনো সবজি কিংবা ফসল এমনি ফলে না বন্ধু। আর এখানে দেখো সূর্যটা কত সুন্দর লাগছে, তাই না? স্থির, পুরো জলটা পুরো স্থির হয়ে রয়েছে, তাই সূর্যটা এত সুন্দর লাগছে, জলের উপরে পড়েছে যেন, যেন এটাই যেন সূর্য আসল, কিন্তু না, আসল সূর্য উপরে রয়েছে, এটা তার প্রতিচ্ছবি। একটা দাদাভাই লিখেছে, তো দাদাভাইয়ের হয়তো ইউটিউব চ্যানেল রয়েছে, তো সেখানে হচ্ছে বি দাস, তো উনি লিখেছে যে আমার ব্লগ ভিডিও খুব ভালো লাগে, আর আমার ব্লগ ভিডিও প্রতিদিন যদি আসে তাহলে উনি খুব খুশি হবে। মানে কী লিখেছে বলতে পারবো না, মনে নেই এই মুহূর্তে, তো এরকম কিছু, মানে আমি প্রতিদিন ব্লগ ভিডিও দিই এরকমটা উনি হয়তো বলতে যাচ্ছে। তো যাই হোক, সত্যি দাদা একদম সময় পাই না, যে এতটা ছোটোবেলা তো আর অনেক কাজকর্ম, বাগান বাড়ি এই সব কিছু, আর তারপর উনানে রান্না, জোড়া উনান হলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, কিন্তু সেই জোড়া উনান তো এখন তৈরি হয়নি। একটা ছোটো উনানে কাঠ দিয়ে দিয়ে রান্না করতে করতে মানে অনেক টাইম লেগে যায়। কত তাড়াতাড়ি রান্না বসাই, কিন্তু রান্না সারতে অনেক লেট হয়ে যায়। তো একটা রান্নাঘর করার ইচ্ছে রয়েছে, 10,000 টাকা খরচা, ভাবতে পারছো 10,000 টাকা। তো এত কিছু সামলে ফের 10,000 টাকা জোগাড় করাটা অনেক চাপের ব্যাপার। তো ইচ্ছা আছে এবছর করে নেবো, চৌকোটা করেছি ভগবানের ইচ্ছে, আর ওটাও করে নেব, একটু একটু করে সব করব। জীবনে চলার মতো যেগুলো প্রয়োজন সেগুলো তো করতে হবে বলো। তো রান্নাঘরটা যখন করে নেবো তখন জোড়া উনুন করবো, একদিকে ভাত বসাবো একদিকে তরকারি বসাবো, তখন দেখবে তাড়াতাড়ি হয়ে যাবে রান্না, তাড়াতাড়ি খেয়ে নেবো, আর তোমাদের সঙ্গে অনেক গল্প করব, অনেক সময় পাবো।
তো খুব তোমার ইচ্ছে। হ্যাঁ, আরেকটা দাদাভাই লিখেছে, হেরো ভাঙা দাদা, তো উনি লিখেছে যে লাইভ করতে, লাইভে যখন আসবো টাইম বলতে, তো অবশ্যই আমি লাইভে আসবো, আর টাইম তো বলবোই, নাহলে আমার বন্ধুরা জানবে কী করে যে আমি কখন লাইভে আসছি না আসছি। অবশ্যই তোমাদেরকে বলবো আগে থেকে, আর তখন তো খুব মজা হবে সত্যি, মানে তোমাদের সঙ্গে ডাইরেক্ট কথা হবে। তো কখন ধান ফেলে সেই অপেক্ষায় বসে রয়েছি। আমি কিন্তু সোয়েটার পরে নিয়েছি একটা, আর রাত যখন বাড়বে এরপর আরেকটা কালো পরবে এর উপরে, আমার খুব শীত। তো দেখো ময়দার পরে বাবা যে জলটা এসছে, এই ওই দিকেও জল রয়েছে অনেকটা, এদিকেও জল রয়েছে অনেকটা। জলটা কিন্তু ছেঁচে ফেলে দিতে হবে, নাহলে কিন্তু ধান ঠিকঠাক বসবে না। ধানের যে শিকড়গুলো হয়েছে সেগুলো কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা বেশি। তো এদিকে কিন্তু বেলা পুরো ডুবু ডুবু ভাব হয়ে গেছে, আর বাবা এখনও পর্যন্ত কিন্তু ধান ছড়ায়নি, কাজ চলছে এখনও পর্যন্ত চলছে। আর খুশি চাইছে কলা পাতা, কলা পাতা নিয়ে যেতে হবে। এই কলা পাতা নিয়ে গেলে মনে হয় কান্নাকাটি করবে, একটু ভালো কলা পাতা নিয়ে যাই। এখানে কাকা গাছ কেটে ফেলে দিয়েছে, ওই কলা পাতাগুলো নিয়ে যাবো, থাকে এগুলো নেবো না। তো এই কলা পাতা একটা নিয়ে যাই ওর জন্য। হ্যাঁ, এই গাছটাই ধরে নিয়ে চলে যাই ওর জন্য, অনেক খেলবে। তোমাদের কলা গাছ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এটা বড় হবে, খুশি পুঁতে দাও।
কোথায় কোথায়?
হ্যাঁ, এটা হবে, কে বলেছে হবে না? এই দেখো এখানে পুঁতে দিতে হবে, এটা মাটিতে পুঁতে দিতে হবে। আর পাকা কলা হবে, খুশি খাবে, তাই তো? তোদের কলা গাছ নিয়ে চলে এসেছি আমরা।
আমরা কত আমার বাগানে কাছে মুরগি হয়ে গেছে।
হ্যাঁ, ওটা তোমাদের গাছ পাড়ে ছিল, তোমার বাবা ওখানে রেখে দিয়েছিল, কেটে বসাবে বলে আমি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, কি হবে?
আর
কলা গাছে মোটকা মালাই হবে?
বাবা
তার জায়গায় ও ঢুকেছে। ওদের এক একজন 8-9 হাজার 10 হাজার করে টাকা ঢুকে, মানে জমে গেছে।
এই রান্না করছি নে। ছড়িয়ে দেবে, গাছ হবে, একবার সেদ্ধ কাজ করছি, বলতে পারবো না।
কাজ করছে বলতে হবে না। ও বাবা, এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে তো আবার।
খুশি, এটা পাকা না গ্যাস?
গ্যাস ওটা। তো দেখো বন্ধুরা, বাবা কিন্তু ধান ছড়ানো অলরেডি শুরু করে দিয়েছে। আর একবার ছড়িয়েছিল, একবার ছড়াচ্ছিল। প্রথমবার যখন ছড়ায় তখন কিন্তু আমি ভিডিও করতে পারিনি, তখন ওই ওখানে বসেছিলাম, আমি গল্প করতে শুরু করে দিয়েছিলাম। লোকজন এসছে আমাদের বাড়িতে অনেক, পাড়ার কাকিমারা। আর দেখো ধানটা কিভাবে ফেলছে দেখো। আর ওইদিকে কিন্তু সব জায়গায় ধান ফেলা হয়ে গেছে দেখো, আমি একটু বড় করে দেখাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে গেছে, আর বাবা কিন্তু এখনও পর্যন্ত ধান ছড়াচ্ছে, মানে দু বালতি সবে ছড়ানো হয়েছে, আর এখনও দু বালতি বাকি রয়েছে। এই চোখটা প্রচুর প্রবলেম হয়, এই চোখটাতে যত সমস্যা। তো যাই হোক, আর ঠান্ডা কিন্তু পড়ে গেছে। আর দেখো বেলা কিন্তু ডুবে গেছে, সূর্যটা ডুবে গেছে। আর বাড়িতে অনেক কাজও রয়েছে, তাই ভিডিওটি আর বাড়াবো না। সবাই খুব ভালো থেকো, আর আমাদেরকে এইভাবে সাপোর্ট করতে থাকো। তাহলে তোমরা যে জায়গায় আমাকে দেখতে চাও তাহলে সেই জায়গায় আমি পৌঁছাবো, আর না হলে এখানেই পড়ে থাকবো। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, এটাই আমি উপরওয়ালার কাছে কামনা করি। আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা। অনেকবার বললাম ভালো থেকো।